দীর্ঘদিন ধরে আন্দোলন করার ফলে অনুমোদন মিলেছিল রাস্তার, কিন্তু রাস্তা স্কুল থেকে না হয়ে অন্য জায়গায় হওয়ায় প্রতিবাদে বিক্ষোভ দেখায় একলাক্ষী মিশন গার্লস হাই স্কুলের ছাত্রীরা। প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখায় একলাক্ষী মিশন গার্লস হাই স্কুলের ছাত্রীরা। বিক্ষোভের জেরে কাজ বন্ধ রেখে পালিয়ে যায় ঠিকাদার সংস্থার কর্মীরা। এলাকায় দেখা যায়নি ঠিকাদারকেও। ছাত্রীদের সাথে আন্দোলনে সামিল হয়েছেন স্কুলের শিক্ষিকারাও। তাদের দাবি, যেখান থেকে কাজ হওয়ার কথা ছিল সেইখান থেকে কাজ না হলে এই আন্দোলন চলবে।
আমরা একলাখি মিশন গার্লস হাই স্কুল থেকে এসেছি। আমরা এখানে আমাদের স্কুলে 500 জন ছাত্রী আছে, সাথে আমাদের প্রাইমারি স্কুল আছে, নার্সারি আছে, এখানে চার্চ আছে, টোটাল মিলিয়ে গ্রামবাসী আছে প্রচুর। তো স্টুডেন্ট সংখ্যা তো 800-র মতো হবে। তো সবাই মিলে আমরা এখানে একটা বিক্ষোভ দেখাতে এসেছি যে আজকে এত বছর ধরে আমরা প্রতিনিয়ত সব সময় সব জায়গায়, মানে প্রধান থেকে শুরু করে বিডিও অফিসে আমরা কিছুদিন আগেই ডেপুটেশন দিয়ে এসেছি, কিন্তু কোনো লাভের লাভ হয়নি। আমরা গত 3-4 মাস ধরে শুনেই যাচ্ছি যে একটা রাস্তা স্যাংশন হয়েছে, স্যাংশন হয়েছে, স্যাংশন হয়েছে, কিন্তু আজকে যখন আমরা স্কুলে এলাম তখন দেখছি যে রাস্তাটা পুরো অগোছালো, মানে এবড়ো খেবড়োভাবে তৈরি হচ্ছে। এটা না কোনো ঠিকঠাক। আমি কালকে প্রচুর জায়গায় ফোন করেছি, বিডিও স্যার থেকে শুরু করে জয়েন্ট বিডিও প্রচুর জায়গায় ফোন করেছি, ইঞ্জিনিয়ারের সাথেও আমার কথা হয়েছে। তো আসল যেটা কাজের কাজ, যে আমাদের স্কুল থেকে রাস্তাটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার সাথে যুক্ত হওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না। ওনারা বলছেন শুধু 65 মিটার, কিন্তু এখানে কোনো উল্লেখ কোথাও নেই অর্ডারে যে 65 মিটারের বা কিছু, কোনো এরকম অর্ডার আমরা পাইনি। উনারাও কোনো কিছু বলতে পারছেন না। অলরেডি আমাদের যে কন্ট্রাক্ট আছে উনাকে এখানে দেখাও যাচ্ছে না, উনাকে আমরা সবাই ঘেরাও করেছিলাম, উনি এখানে নেই, এখন অনুপস্থিত। তো ইঞ্জিনিয়ার বলছেন আসবেন, কিন্তু আমি জানি উনি আদৌ আসবেন না। তো সমস্যাটা হচ্ছে যে আমাদের স্কুল অবধি রাস্তা হওয়ার কথা, তো সেই রাস্তা হচ্ছেই না। এখানে মাঝখান থেকে একটা অগোছালো এবড়ো খেবড়ো রাস্তা হয়ে সবাই পালিয়ে যাওয়ার ধান্দা, সেই জন্য এখানে ঘাপলা। এখানে বলা আছে এইটা উনারা টাঙিয়ে দিয়ে যাবেন, সেই জন্য মানে এটাকে প্রায় আমরা সিজ করে নিয়েছি, যেটা আমরা স্কুল নিয়ে যাবো, কারণ এখানে একটা যে অর্ধেক কাজ করে টাঙিয়ে দিয়ে যাবে তার কোনো সত্যতা নেই। এখানে লেখা আছে যে from Dhamua Mission Girls High School towards Pradhanmantri Gram Sadak Yojana. তাহলে আমাদের স্কুল থেকে রাস্তাটা হওয়ার কথা, প্রধানমন্ত্রী গ্রাম মেন রাস্তার সাথে জুড়বে, কিন্তু এখানে হচ্ছেই না। এটার আনুমানিক এটা 400 মিটার মতো রাস্তা, কিন্তু এখানে বলছে 65 মিটার, মানে অর্ধেকটা রাস্তা হয়ে এরা পালিয়ে যাচ্ছে। এবং এটা আমরা গত বুধবার থেকে শুনে যাচ্ছি যে ম্যাটেরিয়াল পড়বে, ম্যাটেরিয়াল পড়বে, এবং এটা আমি নিশ্চিন্তে বলতে পারি যেটা একটা প্ল্যানিং করে রবিবার দিন মালগুলো ফেলা হয়েছে এবং রবিবার দিনই কাজ করে এদের চলে যাওয়ার কথা, ঠিক আছে। তো বর্ষাকালে এমনিতে তো প্রচুর সমস্যা, সারা বছরই সমস্যা, কারণ কেউ যদি অসুস্থ হয়, কোনো প্রেগনেন্ট মহিলা থাকে, তাহলে তারা তো যেতেই পারে না। উপরন্তু বর্ষাকালে তো মানে বলার কথাই নেই, আমরা নিজেরাও কতবার পড়ে গেছি, মেয়েরাও পড়ে যায়, কোনো টোটো এখানে আসতে চায় না। আমাদের এতগুলো যে স্টুডেন্ট, প্রায় 500 জনই আমাদের হোস্টেলে থাকে, তো তাদের যে গার্জিয়ান দূর দূর থেকে আসে তারাও আসতে পারে না, টোটো আসতেও পারে না, আসতেও চায় না, আসলেও ডবল ভাড়া চায়, ঠিক আছে। তো এই সমস্যা সুরাহার জন্য আমরা বিভিন্ন জায়গায় করেছি। আজকে যখন একটা রাস্তা স্যাংশন হয়েছে বলে শুনছি, সেটাতেও ঘাপলা। তো আমরা এর জবাব চাই, এই ঘাপলার আমরা জবাব চাই। এবং আমরা আমাদের রাস্তা এটা এখানে যেটা লেখা আছে একলাখি মিশন, মানে ধামুয়া মিশন গার্লস হাই স্কুল থেকে সড়ক অবধি করতে হবে। যত
ঠিক আছে, আমি খবর নিয়ে দেখছি বিষয়টা কি আছে, যেটা নিয়ম সেভাবেই কাজ করতে হবে, এটাই আমি জানি।
তা আপনি কি এটা নিয়ে পদক্ষেপ করবেন?
হ্যাঁ, যদি ভুল কাজ হয়ে থাকে পদক্ষেপ গ্রহণ করা হবে, অবশ্যই গ্রহণ করা হবে।
Malda Today.